7 দিনের মাত্র একটা টাইম স্ট্যাম্প, তার মধ্যে নিজেদের দলের সংগঠন কতখানি তৈরি রয়েছে, কতখানি জনভিত্তি তৈরি হয়েছে এবং মানুষের সঙ্গে কতখানি জনসংযোগ করা যাচ্ছে সেটা বুঝে নেওয়া, সেটা মেপে নেওয়া এবং সেটাও সম্পূর্ণ অরাজনৈতিকভাবে, এই কাজটা নিঃসন্দেহে কঠিন। কিন্তু bjp যে 2026-এর আগে বাংলায় ছক ভাঙা খেলা খেলবে, সেই জায়গাটায় তারা কিন্তু কার্যত এস্টাবলিশ করে দিল। এবং সেই পরীক্ষা নিরীক্ষা করার পর যখন মার্কশিট হাতে এলো, তার যে রেজাল্টটা আলটিমেটলি এসছে তাতে কেন্দ্রীয় bjp ও অত্যন্ত খুশি। খুশি এই কারণে নয় যে সাফল্য চরমভাবে এসছে, খুশি এই কারণে যে সাফল্য এবং ব্যর্থতা, কোথায় ক্ষমতা রয়েছে, কোথায় দুর্বলতা রয়েছে, সেই চিত্রটা স্পষ্ট হয়ে গেছে। এবং এইভাবে ছক ভাঙা খেলায় যে সত্যিই বাজিমাত করা যায়, নিজেদেরকে এইভাবে নতুন করে গড়ে তোলা যায়, এই জায়গাটা বঙ্গ bjp বুঝে তারাও অত্যন্ত কিন্তু খুশি হয়ে গেছে। কথা হচ্ছে একটা সম্পূর্ণ অরাজনৈতিক প্রোগ্রাম যেটা গত 7 দিন ধরে bjp এই বাংলায় করলো narendra cup নিয়ে। narendra cup শুরু হয়েছিল 11ই সেপ্টেম্বর। এমনিতে যদি দেখেন, এই নরেন্দ্র কাপটা শুরু করার পিছনে রয়েছে যে 11ই সেপ্টেম্বর শিকাগোতে ঐতিহাসিক বক্তৃতা দিয়েছিলেন swami vivekananda, অর্থাৎ নরেন্দ্রনাথ দত্ত, তো তার নাম করেই কিন্তু narendra cup শুরু করেছিল। কিন্তু সত্যই কি তাই? কেননা এই ফাইনালটা শেষ হলো 17ই সেপ্টেম্বর, যেদিনকে কিনা আবার নরেন্দ্র মোদির জন্মদিন। অর্থাৎ দুই নরেন্দ্রকে এক ব্র্যাকেটে নিয়ে চলে আসা। অনেকগুলো স্ট্র্যাটেজি এখানে কাজ করেছে এবং শুধুমাত্র এটাকে ফুটবল খেলার আঙ্গিকে দেখলেই হবে না, সেই স্ট্র্যাটেজিগুলো এক এক করে যদি বোঝা যায়, সত্যি bjp যে বাংলায় এবারে একটা ছক ভাঙা খেলা খেলছে, সেই ছবিটা কিন্তু ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। দেখুন, এখানে একটা জিনিস আমি সবার আগে বলবো যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং bjp অত্যন্ত পজিটিভ টোনে করছে। এতদিন অবধি একটা কোথাও গিয়ে ধারণা ছিল যে যখনই এই রাজ্যে নির্বাচন হবে তখন narendra modi, অমিত শাহ বা কেন্দ্রীয় নেতারা আসবেন এবং তারা গরমাগরম বক্তৃতা দেবেন। সেই কথা শুনে মানুষ উদ্বুদ্ধ হয়ে যাবে এবং বুথে গিয়ে তারা নিজে থেকে ভোটটা দিয়ে আসবে। এর পাশাপাশি ইডি, সিবিআই চলে আসবে, তারা এসে তদন্ত করবে এবং যেসব চোর, চিটিংবাজ, ফেরেববাজ নেতাদের নাম শোনা যাচ্ছে তাদেরকে জেলে পুরবে, ফলে ময়দান ফাঁকা হয়ে যাবে এবং সেই ফাঁকা ময়দানে ভোটাররা নিজেরা রিস্ক নিয়ে গিয়ে ভোট দিয়ে এই bjp নেতাদের জেতাবেন এবং তারা সব নেতা মন্ত্রী হয়ে এই রাজ্যটা চালাবেন। এই যে মানসিকতা ছিল, সেইখান থেকে কিন্তু ক্রমশ এই বঙ্গ bjp বেরিয়ে আসছে। তারা বুঝতে পারছে বাংলায় যদি ক্ষমতা দখল করতে হয় এবং সেটাও তৃণমূলের মতো দলকে হারিয়ে, তাহলে ওইভাবে ফেসবুক আর হোয়াটসঅ্যাপে বিপ্লব করে কিন্তু বাংলায় রাজনীতি করলে চলবে না। একদম মাঠে ময়দানে নেমে রাজনীতিটা করতে হবে এবং পজিটিভ রাজনীতি করতে হবে। তৃণমূলের অনেক কিছু খারাপ আছে, সেটা মানুষ জানে, মানুষ আর ওই কথা শুনতে চাইছে না। bjp কি পজিটিভলি করতে পারে, কতখানি আন্তরিকভাবে করতে পারে, সেই জায়গাটা মানুষের কাছে কতখানি আন্তরিকভাবে bjp পৌঁছে দিতে পারছে, তার উপরই কিন্তু 26-এর নির্বাচনের ফলাফল অনেকটা নির্ভর করছে। আর সেটাই কিন্তু এই নরেন্দ্র কাপকে ঘিরে bjp র যে মার্কশিট সেখানে কিন্তু স্পষ্ট হয়ে গেল।
দেখুন, প্রথমেই আমি একটা জায়গা তুলে ধরবো, সেটা হচ্ছে এই যে টুর্নামেন্টের নাম narendra cup দেওয়া, এবং সেটা 11ই সেপ্টেম্বর স্বামীজির শিকাগো বক্তৃতাকে সামনে রেখে সেই দিন থেকে শুরু হলো। অর্থাৎ কোথাও গিয়ে তৃণমূল কংগ্রেস যে এখানে বাংলা এবং বাঙালি অস্মিতা, বাঙালিরা অত্যাচারিত হচ্ছে, bjp মানে বাঙালি বিরোধী, এই যে ন্যারেটিভটা সেট করার চেষ্টা করছে, প্রথমেই সেটাকে ভেঙে টুকরো টুকরো করে দেওয়ার একটা পরিকল্পনা হলো। নরেন্দ্রনাথ দত্ত স্বামীজি তাকে সামনে নিয়ে narendra cup শুরু হলো, যেটা কিন্তু একটা মার্ভেলাস স্ট্রোক। অর্থাৎ যারা ওই নাক সিটকানো কিছুটা শিক্ষিত বাঙালি আছে, যাদের কাছে মনে হয় যে তৃণমূল এত কিছু অন্যায় করলেও এই যে বাঙালি বিরোধিতা তৃণমূল করছে সেটা নাকি দুর্দান্ত একটা স্টেপ হয়েছে, তাদের জন্য কিন্তু একটা কড়া জবাব হয়ে রইল। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ যেটা 2 নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে দুই নরেন্দ্রকে মিলিয়ে দেওয়া। এই দেশের একটা ভরসার মুখ narendra modi, শুধু দেশে নয় বিশ্বেও তিনি একটা বিশ্বগুরু হওয়ার দিকে এগোচ্ছেন। অথচ এই narendra modi যখন বাংলায় আসেন তখন কিন্তু তাকে নেগেটিভলি রিপ্রেজেন্ট করার চেষ্টা করে এই bjp, এবং সেটা কিন্তু এই নাকশিটকানো বাঙালির কাছে খেয়েও যায় খুব। এবং সেই জন্যই কিন্তু এখানে নরেন্দ্র দিয়ে শুরু, নরেন্দ্র দিয়ে শেষ, অর্থাৎ নরেন্দ্রনাথ দত্ত স্বামীজি দিয়ে শুরু হলো আর তার সঙ্গে নরেন্দ্র মোদীকে মিশিয়ে দেওয়া হলো। নরেন্দ্র মোদীর জন্মদিনের দিন ফাইনালগুলো হলো, সেইটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা। কিন্তু তার থেকেও যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে bjp নিজের যে সাংগঠনিক শক্তি আছে সেইটা মাপাজোপার ব্যবস্থা করলো। এই যে narendra cup হয়েছিল সেখানে সারা পশ্চিমবঙ্গ জুড়ে যতগুলো সাংগঠনিক জেলা আছে সাংগঠনিক জেলা ধরে ধরে এই টুর্নামেন্ট হয়েছে, এবং মোট যে টিমের সংখ্যা এখানে সেটা হচ্ছে 1300-র কিছু বেশি। এবং bjp র যদি মণ্ডল স্তর দেখেন, অর্থাৎ জেলা স্তরের ঠিক পরের অংশটা যেটা থাকছে সেই মণ্ডল স্তর, সেই মণ্ডল স্তরের মণ্ডল কমিটির সংখ্যা 1300-র কিছু বেশি। অর্থাৎ মোটামুটি প্রত্যেকটা মণ্ডল থেকে একটা করে দল নামানো গেছে। এবং এখানে দল নামানোর ক্ষেত্রে bjp যেটা সবথেকে কঠিন শর্ত রেখেছিল যে দলের যুব কর্মী হতে হবে, তবেই কিন্তু এই এখানে দলটা নামাতে পারবে, বাইরে থেকে নিয়ে এসে ওইভাবে হবে না, দলীয় কর্মীদের নিয়ে এসে করতে হবে। তার মানে প্রত্যেকটা মণ্ডল ধরে ধরে bjp অন্তত 15, 20, 22, 25 জনের একটা যুব টিম তৈরি করে ফেলতে পেরেছে, সেটা কিন্তু এখানে হাতে মানে একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া গেল। অর্থাৎ যুব সংগঠন কিন্তু ক্রমশ শক্তিশালী হচ্ছে এবং বাংলায় যেভাবে চাকরি চুরি দুর্নীতি হচ্ছে, বেকারত্ব সমস্যা বাড়ছে, কাজের জায়গাটা স্কোপটা কমছে এবং বিভিন্ন কলেজে ভর্তি নিয়ে সমস্যা রয়েছে, ছাত্র এবং যুব ভোট 2026-এ কিন্তু গেম চেঞ্জার হতে পারে এবং সেখানে যদি যুব সংগঠন মজবুত থাকে তাহলে কিন্তু সেইখানে বাজিমাত করার জায়গা আছে। সুতরাং এই জায়গাটাও দেখে নেওয়া গেছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ জনভিত্তি, এই যে বাংলায় এত কিছু হচ্ছে এবং তার পরিপ্রেক্ষিতে bjp বলছে বাংলায় 2026-এ আসল পরিবর্তনটা হবে এবং সেটা bjp র হাত ধরে হবে। এখন bjp তো রাজনৈতিক কথা বলতে এসছে, তারা সেই কথাটা বলবে, তার মধ্যে কোনো রকম কোনো ব্যাপার নেই, কিন্তু মানুষ এটাকে কতখানি অ্যাকসেপ্ট করছে সেটাও কিন্তু মেপে নেওয়া গেল এই ফুটবল টুর্নামেন্ট ঘিরে। কিভাবে?
এখানে বিজেপি যে টুর্নামেন্টের মাঠগুলো করেছে সেগুলো মোটামুটি নিজেদের সাংগঠনিক জেলায় যেখানে জনবহুল এলাকা সেইখানে মোটামুটি চুজ করার চেষ্টা করেছে সব জায়গাতে। এবং এটা যেহেতু ফুটবল টুর্নামেন্ট এবং বিজেপি বলছে তাদের সঙ্গে সরাসরি যোগ নেই, কিন্তু উপস্থিতি দেখেই বুঝতে পারছেন যে যারা পার্টিসিপেট করছে, অর্থাৎ সরাসরি খেলাতে বা এই পুরস্কার বিতরণ হোক, পুরোটাকে অর্গানাইজ করা হোক, সবটাই বিজেপির সঙ্গে রয়েছে। এটার সঙ্গে এই যে বিজেপির গন্ধ ম ম করছে, এটা সাধারণ মানুষের কাছে বুঝতে কোনো অসুবিধা নেই। অথচ সেই কিছু জানার পরও মানুষ কি সেই খেলা দেখতে আসছে, মানুষ কতটা সেটাকে অ্যাকসেপ্ট করছে। এবার যদি মানে স্ট্র্যাটেজিক্যালি ভাগ করা যায়, উত্তরবঙ্গ যেটা বিজেপির ইতিমধ্যেই শক্ত ঘাঁটি, সেখানে দেখা যাচ্ছে যথেষ্ট রকমের ভালো রেসপন্স পাওয়া গেছে। যেখানে যেখানে ধরুন শিলিগুড়ি, মালদা, এই সমস্ত জায়গাতে কিন্তু বেশ ভালো রকম ভিড় হয়েছে। আবার দক্ষিণবঙ্গ, সেখানে কিন্তু উল্টো ছবিটা দেখা গেছে। যেমন বনগাঁ অঞ্চল, সেই বনগাঁ অঞ্চল যেখানে শমীক ভট্টাচার্য রাজ্য সভাপতি নিজে গিয়েছিলেন, তো সেখানে গিয়ে দেখা যাচ্ছে যে না ভাই, বেশ ভালো রকম ভিড় হয়েছে, মানুষের বেশ ভালো রকম জমায়েত সেখানে হয়েছে। সাধারণ মানুষ, এরা কিন্তু কেউ বিজেপি কর্মী নন, সাধারণ মানুষ, পথ চলতি মানুষ, তারা এসে এই টুর্নামেন্টের পাশে দাঁড়াচ্ছেন। তার মানে ওই জায়গাটায় জনভিত্তি তৈরি হয়ে গেছে। আবার এই শমীক ভট্টাচার্যই ওই বনগাঁ যাওয়ার আগে গিয়েছিলেন ব্যারাকপুর। ব্যারাকপুরের রেল মাঠের যে জায়গা সেটা মোটামুটি ফাঁকা ছিল, সেইভাবে ভিড়টা দেখা যায়নি। অর্থাৎ ব্যারাকপুর নিয়ে সম্ভাবনা আছে, কিন্তু সেখানে অনেক খাটাখাটনি করতে হবে, সংগঠনকে মজবুত করতে গেলে অনেকটা কাজ সেখানে করতে হবে। আবার যদি একদম খোদ কলকাতার বুকে দেখা হয়, উত্তর কলকাতার যে টুর্নামেন্টটা হয়েছে সেটা উত্তর কলকাতার কোনো মাঠই খুঁজে পাওয়া যায়নি, হয়েছে সল্টলেকের সাই কমপ্লেক্সের মাঠে। সেখানে আবার সাধারণ মানুষের প্রবেশাধিকার নেই, ফলে সেইখানে অ্যাডজাস্টই করা যায়নি, সেখানে চেনাই যায়নি যে মানুষ পাশে আছে কি পাশে নেই। আবার যদি দক্ষিণ 24 পরগনা ধরি, বারুইপুর, সেখানে মোটামুটি যারা দল নামিয়েছে মণ্ডল, তারাই নিজেদের কিছু সমর্থক নিয়ে এসছে, সেই সমর্থক হয়েছে। সাধারণ মানুষ সেখানে কিন্তু সেইভাবে ভিড় করেননি। এবং সেখানেই অ্যাসেসমেন্ট করে বিজেপির যারা নেতৃত্ব রয়েছেন তারা বলছেন যে এটা টোটো বা অটোতে করে যদি প্রচার করা যেত, মানুষের কাছে অনেক বেশি অ্যাকসেপ্টেন্স আসতো, মানুষ কিন্তু আসতে পারতো। আবার অন্য জায়গায় যদি দেখেন, যেটা সুন্দরবন এলাকা, সেইখানে বহু সমর্থক এসেছেন নিজের দলকে সমর্থন করতে, কিন্তু সুন্দরবন এলাকা মানে নদী পেরিয়ে একটা বিক্ষিপ্ত জায়গা থেকে আসতে হবে। সেখান থেকে তারা যখন আসছেন, এসে তারা দেখছেন যে খাবার বা জলের পর্যাপ্ত ব্যবস্থা নেই। সুতরাং এখানে যে সমস্যা রয়েছে সাংগঠনিক জায়গাটা, এই ধরনের জিনিস অর্গানাইজ করতে হলে কী কী প্রিপারেশন নিতে হবে, সেখানেই ক্ষোভ আছে, এবং এই ক্ষোভগুলো যদি মানুষের মধ্যে সঞ্চারিত হয়, ভোট বাক্সে সেটা এফেক্ট করবে। সুতরাং অনেক কিছু শেখার জায়গা ছিল। সংগঠনে বহু ছেলেপিলে নতুন এসছেন এবং তারা অনেক জোশ নিয়ে কাজ করছেন, কিন্তু অভিজ্ঞতাটা কম। সুতরাং তাদের কাছে অনেক শিক্ষণীয় জায়গা ছিল। এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে উঠে এসছে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে জায়গাটা, সেটা হচ্ছে এই টুর্নামেন্টটা করার মূল উদ্দেশ্যই ছিল দলের নেতা, কর্মী এবং সমর্থক, তাদের মধ্যে একটা সমন্বয় সাধন করা, তাদের মধ্যে একটা সিঙ্কিং করা। সেইটা কিন্তু দিনের শেষে হয়েছে। এবং নেতারা গিয়ে যেরকম এই টুর্নামেন্টের পাশে দাঁড়িয়েছেন, তার পাশাপাশি যুবকর্মী যারা ছিলেন তারা তো টুর্নামেন্টে খেলেছেন। এটাকে অর্গানাইজ করতে গেলে দলের যেটা মাদার সংগঠন রয়েছে তারা পুরোপুরি ঝাঁপিয়ে পড়েছে, তারা সেটা করেছেন এবং মাঠ ভর্তি করেছেন কারা? তারা সমর্থকরা। এই যে সমন্বয়টা, এই জায়গাটাই কিন্তু গুরুত্বপূর্ণ এবং এখানেই বিজেপি একটা অন্য ছক ভাঙা পথে হাঁটছে। কেন? কেননা আমরা দেখেছি এই ধরনের যে সামাজিক অনুষ্ঠান হয়, বিভিন্ন জায়গায় এমএলএ কাপ হচ্ছে বা ধরুন বিভিন্ন পূজা, দুর্গা পূজা থেকে আরম্ভ করে অনেক কিছু, সেইগুলো কিন্তু তৃণমূল করে। ফলে সারা বছরের ক্ষোভ বিক্ষোভ যাই থাকুক না কেন, যখনই নিজের জনপ্রতিনিধিকে, নিজের এলাকার নেতাকে সেখানে কাছাকাছি পাওয়া যায়, মানুষ কিন্তু রিলেট করতে পারে। আর সেই জায়গাতেই বিজেপি কিন্তু অনেক জায়গায় পিছিয়ে পড়ছে। সেখানে বিজেপিকে ভোট দেবে হয়তো ঠিক আছে, কিন্তু বিজেপির নেতাটাকে সেই অঞ্চলে, এটাই অনেক মানুষ জানেন না। সেখানে আমার বুথ লেভেলের কর্মীকে, এটাই মানুষ কিন্তু জানে না। তাই জনসংযোগের ক্ষেত্রে এই ধরনের টুর্নামেন্ট এগুলো কিন্তু খুব কাজে লাগে এবং সেই ছক ভাঙা পথেই কিন্তু বিজেপি হাঁটতে শুরু করেছে। এবং সবথেকে বড় কথা, বিজেপির রাজ্য নেতৃত্ব যেরকম, কেন্দ্রীয় নেতৃত্ব সেরকম, তারা কিন্তু পরিষ্কারভাবে বুঝতে পারছে কোন সাংগঠনিক জেলায় কী অবস্থা রয়েছে, কাদের অভিজ্ঞতা কম রয়েছে, কারা ব্যাপারটাকে ঠিকঠাকভাবে অর্গানাইজই করতে পারেনি, মাঠটাকেও চুজ করতে পারেনি, দল নামানোর ক্ষেত্রে সমস্যা করেছে, কোথায় খেলা হয়েছে কিন্তু মানুষের সেখানে সমাগম হয়নি, আবার কোথাও খেলাটাও সুষ্ঠুভাবে হয়েছে, নেতারাও সেখানে হাজির হয়ে সেটাকে সুন্দরভাবে তাদেরকে কনগ্র্যাচুলেট করেছেন, উদ্বুদ্ধ করেছেন, আবার সাধারণ মানুষও সেখানে ঢল নামিয়েছেন। অর্থাৎ এইখানে কিন্তু জিনিসগুলো তৈরি হয়ে আছে। তাই যে জায়গাটা তৈরি হয়ে আছে সেটাও যেরকম বিজেপির সামনে অনেকটা ক্লিয়ার হয়ে গেছে, যে জায়গাগুলো এখনও তৈরি হয়নি, অনেক পথ চলা বাকি আছে, সেই জায়গাগুলোও কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে। এবং এই অরাজনৈতিক পথে হাঁটা, একটা ফুটবল খেলা মানে তো অরাজনৈতিক পথ, সেই অরাজনৈতিক পথে হাঁটা এবং সেই অরাজনৈতিক পথে হেঁটে রাজ্যের ছবিটা, বিজেপির সাংগঠনিক ছবিটা, সেটাকে পুরোপুরি তুলে আনা, এই স্ট্র্যাটেজি কিন্তু দুর্দান্তভাবে কাজ করেছে। এবং মোটের উপর প্রথমবার এইভাবে এটাকে অর্গানাইজ করে এই পুরো ছবিটা সামনে আসা, তার পজিটিভ নেগেটিভ সমস্ত রিপোর্ট পাওয়া এবং সেটাকে কাটাছেড়া করা, এইটা কিন্তু বিজেপি কর্মীদেরও, বিজেপি সমর্থকদেরও কিন্তু অত্যন্ত রকমের উদ্বুদ্ধ করেছে। ফলে সব মিলিয়ে ছক ভাঙা ছকে খেলেই কিন্তু বাজিমাত হয়েছে নরেন্দ্র কাপে। আর সেই নরেন্দ্র কাপের সাফল্য, সাফল্য মানে প্লাস মাইনাস বোঝার সাফল্যর কথা আমি বলছি, সেই জায়গাটা যত ক্লিয়ার হয়েছে তত কিন্তু বাংলা নিয়ে আশাবাদী হচ্ছে। এবং সবথেকে বড় কথা, এইভাবে জিনিসটা অর্গানাইজ হওয়ার ফলে কর্মী এবং সমর্থকদের কাছে এই বার্তাটা চলে গেছে যে না, যে কথাটা তাদের মনের মধ্যে ঘুরছিল যে কোথাও একটা সেটিং থিওরি কাজ করছে এবং কেন্দ্রীয় বিজেপি বোধহয় বাংলাতে ক্ষমতায় আসতে চায় না, সেই ছবিটাও কিন্তু অনেকটা স্পষ্ট হয়ে গেছে যে না, বাংলা নিয়ে ভাবছে। আর তাই ডিফারেন্ট ডিফারেন্ট মডেল ব্যবহার করে বাংলাটাকে অ্যাসেস করা এবং সেই অনুযায়ী নিজেদের পজিটিভ এবং নেগেটিভটাকে ইউজ করা, কোথায় কোথায় ঝাঁপানো হবে, কিভাবে ঝাঁপালে কী ফল আসতে পারে তার আগাম ছবিটা তুলে রাখা, এই যে স্ট্র্যাটেজিগুলো নিচ্ছে, এটাতে বিজেপি কর্মী সমর্থকদের অন্তত অনেকটাই আশ্বস্ত করছে যে 2026-এর যে লড়াইটা হবে সেটা ফাঁকা মাঠে কেউ খেলা খেলে দিয়ে চলে যেতে পারবে না। এখানে লড়াইটা হাড্ডাহাড্ডি হবে এবং শেষ পর্যন্ত জনতা জনার্দন যে রায়টা দেবেন সেই রায়টাই প্রতিফলিত হবে, অর্থাৎ খেলার জায়গাটা তৈরি হচ্ছে। আর তাই নরেন্দ্র কাপের এই সাফল্য বিজেপিকে নতুন করে 26-এর যুদ্ধ নিয়ে কিন্তু আবারও আশা দেখাতে শুরু করে দিয়েছে। কি বলবেন বিজেপির এই নতুন স্ট্র্যাটেজি, ফুটবলের মোড়কে, অরাজনৈতিক মোড়কে পুরো রাজনৈতিক গেম প্ল্যানটাকে সাজিয়ে নেওয়া নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।